ইল্লাহ রহমান ই রহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটিতে আমরা জানবো আদম আলাইসাল্লামের সৃষ্টির রহস্য আল্লাহ তালা আদম আলাইসাল্লামকে পৃথিবীর এক মুঠো মাটি দিয়ে সৃষ্টি করেন তাই মাটির হিসেবে আদম সন্তানেরা কেউ হয় সাদা কেউ হয় গৌরবর্ণ কেউ হয় কালো আবার কেউ হয় মাঝামাঝি আল্লাহ তাআলা কিছু কাদামাটি নেওয়ার জন্য হজরত জিবরায় আলাহিসাল্লামকে জমিনে পাঠান তিনি এসে মাটি নিতে চাইলে জমিন বলল তুমি আমার অঙ্গ নষ্ট করো না আমার মধ্যে খুঁদ তৈরি করো না এ ব্যাপারে তোমার হাত থেকে আমি আল্লাহর কাছে পানাহা চাই জমিনের এই কথা শুনে হজরত জিবরায় আলাহিসাল্লাম মাটি না নিয়ে ফিরে গিয়ে বললেন হে আমার রব জমিন আপনার আশ্রয় চাওয়ায় আমি তাকে ছেড়ে এসেছি এবার আল্লাহ তাআলা হজরত মিকাইল আলাহিসাল্লামকে পাঠান জমিন তার কাছ থেকেও আশ্রয় চেয়ে বসে তাই তিনিও ফিরে এসে জিব্রাইল আলাহিসাল্লামের মতোই বর্ণনা দেন এবার আল্লাহ তালা মালাকুল মত হজরত আজরাইল আলাহিসাল্লামকে পাঠালেন জমিন তার কাছ থেকে আশ্রয় চাইলে তিনি বললেন আর আমিও আল্লাহতালার আদেশ না মেনে খালি হাতে ফিরে যাওয়ার ব্যাপারে তার এই কথা বলে তিনি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সাদা লাল ও কালো রঙের কিছু মাটি নিয়ে চলে আসেন মাটি নিয়ে হাজির হলে আল্লাহ তাআলা মাটিগুলো ভিজিয়ে নেন এতে তা আঠালো হয়ে ওঠে এরপর আল্লাহ তালা ঘোষণা করেন কাদা মাটি দিয়ে আমি মানুষ সৃষ্টি করতে যাচ্ছি যখন আমি তাকে সুঠাম করব এবং তাতে আমার রোহ ফুঁকে দেব তখন তোমরা তাকে সেজদা করবে সুরা হিজর আয়াত আঠাশ থেকে উনত্রিশ এরপর আল্লাহ তালা আদম আলাইসাল্লামকে নিজ কুদরতি হাতে সৃষ্টি করেন যেন শয়তান অহংকার করতে না পারে এরপর মাটির তৈরি এই মানব দেহটি আল্লাহ চল্লিশ দিন রুহ দেওয়া ছাড়াই ফেলে রাখেন তখন এই দেহটির আশেপাশে ফিরেস্তা এবং শয়তান ঘোরাঘুরি করতে থাকে আর আল্লাহ সৃষ্টিকে বোঝার চেষ্টা করে শয়তান আদম আলাইসাল্লামের প্রাণহীন দেহটিকে আঘাত করলে তা ঠনঠন আওয়াজ করে ওঠে সেই দেহটির চারপাশে ঘুরে বলতে থাকে তুমি একটি বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি হয়েছ এরপর এর মধ্যে রোফ ফোঁকে দেওয়ার সময় এলে আল্লাহ তাআলা বলেন আমি যখন এর মধ্যে রোফ ফোঁকে দেব তখন তোমরা তাকে সিদ্ধদা করবে সময় হলে আল্লাহ তাআলা আদম আলাহিসাল্লামের দেহে রুফ ফুঁকে দেন রুফ তার মাথার মধ্যে প্রবেশ করলে তিনি হাঁচি দেন ফেরেস্তারা বলেন আপনি আলহামদুলিল্লাহ বলুন আদম আলাহিসাল্লাম আলহামদুলিল্লাহ বললেন এর মানে সব প্রশংসা কেবল আল্লাহ তাআলার জবাবে আল্লাহ তাআলা বলেন ইয়ার রাহমকুল্লাহ আল্লাহ তাআলা তোমাকে রহম করুন এরপর আদম আলাহ সাল্লামের চোখ গেল জান্নাতের ফলফলাদির দিকে তিনি তার পেটে ক্ষুধা অনুভব করলেন তার ফলফলাদি খাওয়ার খুব ইচ্ছা জাগল তিনি সেগুলো পাওয়ার জন্য দ্রুত সেদিকে ছুটে যান এই কারণে আল্লাহ তালা বলেন মানুষ সৃষ্টিগতভাবেই ভাবেই তাড়াহুড়াকারী সুরা আম্বিয়া আয়াত সাঁত্রিশ সুরা সাদে আল্লাহ তালা বলেন হে নবী স্মরণ করুন আপনার রব ফেরেশতাদের বলেছিলেন আমি মানুষ সৃষ্টি করছি কাদামাটি থেকে যখন আমি তাকে সুঠাম করব এবং এতে আমার রু ফুঁকে দেব তখন তোমরা তাকে সিজদা করবে ফেরেস্তারা সবাই সিজদা করল শুধু ইবলিশ ছাড়া সে অহংকার করল এবং কাফেরদের দলে হয়ে গেল আল্লাহ বললেন হে ইবলিশ আমি যাকে নিজের হাতে সৃষ্টি করলাম তাকে সিজদা করতে তোকে কিসে বাধা দিল তুই কি অহংকার করলি নাকি তুই উচ্চ মর্যাদার অধিকারী ইবলিশ বলল আমি তার চেয়ে শ্রেষ্ঠ আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে আল্লাহ আল্লাহতালা বললেন তুই এখান থেকে বেরিয়ে যা নিশ্চয়ই তুই বিতাড়িত তোর উপর আমার অভিশাপ কেমতের দিন পর্যন্ত স্থায়ী থাকবে ইবলিশ বলল হে আমার রব আপনি আমাকে সুযোগ দিন হাসুরের দিন পর্যন্ত আল্লাহতালা বললেন তোকে সুযোগ দেওয়া হলো ইবলিশ বলল আপনার ক্ষমতার শপথ আমি তাদের সবাইকে পথ হারা করবো তবে তাদের মধ্যে আপনার একনিষ্ঠ বান্দাদের নয় আল্লাহ তালা বললেন তবে এটাই সত্য আর আমি সত্যই বলি তোর দ্বারা আর তোর অনুসারীদের দ্বারা আমি জাহান নাম পূর্ণ করবই ইবলিশ বলল আপনি আমাকে দিশাহারা করলেন এই জন্য আমিও আপনার সরল পথে ওত পেতে বসে থাকব আমি তাদের কাছে আসবো সামনে পেছনে এবং ডান বাম দিক থেকে আপনি তাদের বেশিরভাগকেই কৃতজ্ঞ পাবেন না শেষ পর্যন্ত আল্লাহতালা ইবলিশকে জানার থেকে বের করে দিলেন জান্নাতে বসবাস করতে দেন আদম আলাহসাল্লামকে তিনি তখন জান্নাতে একাকী ঘোরাফেরা করতেন একবার তিনি ঘুম থেকে উঠে দেখলেন তার মাথার কাছে একজন নারী এই নারীকে আল্লাহতাআলা আদম আলাহসাল্লামের বাম পাঁজর থেকে সৃষ্টি করেছেন আদম আলাহসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন তুমি কে হজরত হাওয়া আলাহিসাল্লাম বললেন আমি নারী হযরত আদম আলাইসাল্লাম বললেন তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে হজরত হাওয়া আলাইসাল্লাম বললেন আপনি আমার সঙ্গে বসবাস করে শান্তি পাওয়ার জন্য ফেরেস্তারা তখন হজরত আদম কি পর্যন্ত পৌঁছেছে তা দেখার জন্য আদম আলাইসাল্লামকে প্রশ্ন করলেন তার নাম কি হে আদম জবাবে হজরত আদম আলা বললেন তার নাম হাওয়া ফেরেশতারা বললেন তার নাম হাওয়া রাখার কারণ কি হজরত আদম আলাহিসাল্লাম বললেন সে জীবিত বস্তু থেকে বের হয়েছে বলে তার নাম রাখা হয়েছে হাওয়া আল্লাহ তালা বলেন হে আদম তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং সেখান থেকে যা ইচ্ছা তাই খুশি মনে খাও সুরা বাকারা আয়াত ৩৫। হজরত হাওয়াকে সৃষ্টির পর আদম আলাহিসাল্লাম তার দিকে হাত বাড়াতে চাইলেন তখন ফেরেস্তারা বললেন থামুন একটু থামুন আদম আদম আলাহিসাল্লাম বললেন আবার থামতে হবে কেন হাওয়াকে তো আল্লাহ আমার জন্য সৃষ্টি করেছেন ফেরেস্তারা বললেন তার মোহরানা আদায়ের পরে তিনি আপনার জন্য বৈধ হবেন আদম আলাহিসাল্লাম জানতে চাইলেন তা কিভাবে আদায় করতে হবে ফেরেস্তারা বললেন মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের প্রতি তিনবার দরুদ পাঠ করুন আদম আলাহিসাম জানতে চাইলেন মোহাম্মদকে কে পরিচয় দিলেন আপনার সন্তানদের মধ্য থেকে হলেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী আদম সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবীর উপর দৌরদ পাঠ করে মোহারা আদায় করলেন এরপর হজরত হাওয়াকে বিয়ে করেন এভাবে পৃথিবীতে সর্বপ্রথম দৌরদ পাঠ করা হয় এবং মহারানা আদায়ের মাধ্যমে বিয়ের সূচনা হয় কোনো কোনো বর্ণনায় রয়েছে এই বিয়ের মোহরণা ছিল মহান আল্লাহর প্রশংসা তাজবি তাহলিল ও কালেমা শাহাদত হজরত আদম আলাইসাল্লাম সাল্লাম এবং হজরত হাওয়া আলা বিয়ের পর জান্নাতে বসবাস করতে লাগলেন আল্লাহ তাআলা আদম আলা সাবধান করে দিলেন হে আদম নিশ্চয় সে আপনার ও আপনার স্ত্রীর শত্রু সে যেন কিছুতেই আপনাদেরকে জান্নাত থেকে বের করে না দেয় দিলে আপনারা কষ্ট পাবেন সঙ্গে সঙ্গে জান্নাতে তাদের জন্য তৈরি সুখ শান্তির কথাও বলে দেওয়া হলো সেটা হলো আপনার জন্য এটাই রইল যে আপনি জান্নাতে ক্ষুধার্থ হবেন না উলঙ্গও হবেন না এবং সেখানে পিপাসার্থও হবেন না রোদেও কষ্ট পাবেন না এরপরে শয়তান তাকে কুমন্ত্রণা দিল সে বলল হে আদম আমি কি তোমাকে এমন গাছের কথা বলে দেব যা দিয়ে চিরস্থায়ী জীবন ও অক্ষর রাজ্য হাসিল করতে পারবে সুরাত তহা আয়াত একশো সতেরো থেকে একশো বিশ কোরআনুল অন্য জায়গায় শয়তানের এই কুমন্ত্রণার কথা এভাবে বলা হয়েছে শয়তান বলল পাছে তোমরা দুজনেই ফেরেশতা হয়ে যাবে কিংবা তোমরা স্থায়ী হও এই জন্য তোমাদের প্রতিপালক এই গাছ সম্পর্কে তোমাদেরকে নিষেধ করেছেন সে তাদের দুজনের কাছে শপথ করে বলল আমি তো তোমাদের কল্যাণকামীদের একজন এভাবেই সে তাদেরকে ধোকা দিয়ে অধপতিত করে ফেলে সুরা আরাফ বিশ থেকে বাইশ পিতা হজরত আদম আর মা হওয়ার দারুণ সুখে জান্নাতে থাকতে লাগলেন কি চমৎকার জায়গা জান্নাত সুখ ও আরামের শেষ নেই এখানে কিন্তু হজরত আদম ও হাওয়ার এই সুখ ও আরাম তো শয়তান সহ্য করতে পারছিল না সে ভাবলো আদমের কারণেই তো আমার এই লাঞ্ছনা যে করেই হোক আমি যেমন করেই আল্লাহর হুকুম অমান্য করে লাঞ্ছিত হয়েছে। আদমকে দিয়েও সেভাবে আল্লাহর আদেশ অমান্য করতে চাই তাহলে সেও হবে আমার মতোই লাঞ্ছিত ও অপমানিত শয়তান হিংসা করে হজরত আদম ও হাওয়া আল্লাহকে জান্নাত থেকে বের করে আনার কৌশল খুঁজতে লাগল এরপর সাপের মুখে করে শয়তান জান্নাতে ঢুকল সেখানে গিয়ে হজরত আদম ও হাওয়া আলাহ সামনে ইনিয়ে বিনিয়ে কান্নাকাটি শুরু করল হযরত আদম ও হাওয়া তাকে কান্নার কারণ জিজ্ঞাসা করলেন সে বলল আপনার এই সুখ ও আরামের জীবন মাত্র কয়েকদিনের জন্য এখানে সব সময় থাকতে পারবেন না একদিন মৃত্যু এসে আপনাদের এই সুখ শান্তির জীবনকে অসুখ ও অশান্তি করে দেবে তখন এই ইজ্জত সম্মান সবই হারিয়ে যাবে আপনাদের পরিণতির কথা ভেবে আমার খুব খারাপ লাগছে হজরত আদম ও হাওয়া আলাহিসাল্লামের তখন পর্যন্ত শয়তানের ধোকা সম্পর্কে কোনো ধারণা ছিল না এই সুযোগে শয়তান খুব ভালো মানুষের বেশে এসে তাদেরকে ধোকা দিল প্রভু কেন আপনাদেরকে এই গাছের কাছে যেতে নিষেধ করেছেন তা কি আপনারা জানেন আসলে এই গাছের ফল খেলে উঁচু মর্যাদা লাভ করা যায় তাছাড়া চিরদিন বেঁচে থাকা যায় আপনারা যেন আবার ফেরেস্তান না হয়ে বসেন চিরকাল বেঁচে না থাকেন সেই জন্যই এই গাছের ফল খেতে নিষেধ করেছেন আদম আলাহিসাল্লাম বললেন এ থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় আছে কি শয়তান বলল থাকবে না কেন অবশ্যই আছে এই যে আপনাদের সামনে অবস্থিত গাছটি যার ফল খেতে আপনাদেরকে নিষেধ করা হয়েছে যদি এই চিরস্থায়ী গাছের ফল খান তাহলে আপনারা মৃত্যুর হাত থেকে রক্ষা পাবেন আর এখানে আপনারা সুখের শান্তিতে চিরকাল থাকতে পারবেন ইবলিশের কথায় আদম আলাহিসাল্লাম বললেন পরিণাম যাই হোক আমি কখনোই আল্লাহর হুকুম অমান্য করতে পারবো না কিন্তু হজরত হাওয়া আলহ্লাম শয়তানের ধোকায় পড়ে ওই গাছের ফল খেয়ে ফেললেন এই নিষিদ্ধ ফল খাওয়ার ব্যাপারে হজরত হাওয়ায় তার স্বামী থেকে বেশি আগ্রহী ছিলেন হাওয়া আদম তা খাওয়ার ব্যাপারে উৎসাহিত করছিলেন নিষিদ্ধ ফল আদম আলা পেটে যাওয়া মাত্রই তাদের দুজনের শরীর থেকে জান্নাতি পোশাক খুলে পড়ে গেল ফলে তারা উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে রইলেন এরপর বাধ্য হয়ে কিছু গাছের পাতা এনে তারা তাদের লজ্জায় স্থান ঢাকলেন সময় আল্লাহ তাদের ডেকে বললেন আমি কি আপনাদের নিষেধ এই গাছের কাছে যেতে আমি কি বলিনি শয়তান আপনাদের প্রকাশ্য শত্রু তারা দুজনেই বলে উঠলেন হে আমার রব আমরা নিজেদের উপর জুলুম করেছি এখন যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি রহম না করেন তাহলে নিঃসন্দেহে আমরা ধ্বংস হয়ে যাব তিনি বললেন নেমে যান আপনারা একে অপরের শত্রু আপনাদের জন্য একটি বিশেষ সময় পর্যন্ত পৃথিবীতে রয়েছে বসবাসের জায়গা ও জীবনযাপন কাটানোর বস্তু আরও বললেন সেখানেই আপনাদের জীবন কাটাতে হবে সেখানেই মরতে হবে এবং সেখান থেকে আপনাদের সর্বশেষ আবার বের করে আনা হবে সুরাত তহা আয়াত ১১৫ থেকে একশো আল্লাহ আল্লাহতালা হজরত আদম ও হাওয়া আলাহিসাল্লামকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়ে দিলেন প্রিয় বন্ধুরা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন আল্লাহ আল্লাহতালা আদমকে লম্বা শরীর ও ঘন চুলওয়ালা মানুষ করে সৃষ্টি করেন তার দেহ ছিল খেজুর গাছের মতন লম্বা তিনি যখন গাছের ফল খেলেন তখন তার পোশাক খসে পড়ে গেল এই প্রথমবারের মতো তার লজ্জা স্থান খুলে গেল তিনি যখন তার লজ্জায় স্থানের দিকে তাকালেন তখন দ্রুত বেগে জান্নাতের মধ্যে দৌড়াতে শুরু করলেন একটি গাছের ডালে তার চুলের গোছা আটকে গেল তিনি তা জোরে টানলেন তখন আল্লাহ তাল্লাহ তাকে ডেকে বললেন হে আদম আপনি আমার থেকে পালাচ্ছেন আল্লাহ তালার ডাক শুনে আদম আলাইসালাম জবাব দিলেন প্রভু না লজ্জায় দৌড়াচ্ছে হজরত আদম ও হাওয়া থেকে নামিয়ে দুনিয়ার কোথায় রাখা হয়েছিল সে বিষয়ে মতভেদ রয়েছে যেমন বলা হয়েছে আদম শ্রীলঙ্কার দ্বীপে এবং হজরত হাওয়া আলাহিসাল্লামকে সৌদি আরবের জেদ্দায় ইবলিশকে ইরাকের বসরায় এবং ইবলিশের জান্নাতে ঢোকার কথিত বাহন সাপকে ইরানের ইসফাহানে পৃথিবীতে আদম আলাহিসাল্লামের প্রথম খাবার ছিল গম জিব্রাইল আলাহ তার কাছে সাতটি গমের দানা নিয়ে হাজির হন আদম আলাহি তাকে জিজ্ঞাসা করলেন এটি কি। জিব্রাইল আলাহিসাল্লাম বললেন এটি সেই নিষিদ্ধ ফল যা খেতে জান্নাতে আপনাকে নিষেধ করা হয়েছিল এর পরেও আপনি তা খেয়েছিলেন আদম আলাহিসাল্লাম জানতে চাইলেন এটি দিয়ে আমি কি করবো জিব্রাইল আল্লাহিসাল্লাম বললেন এটি আপনি জমিনে বপন করবেন এরপর আদম আল্লাহাল্লাম তা বপন করেন ওই দানা সমূহের প্রতিটি ওজন ছিল লক্ষ দানার চেয়েও বেশি ওই দানাগুলো বপনের পর ফসল উৎপন্ন হয় তিনি এগুলো কেটে ঘরে তোলেন পিষে আটা করেন এরপর খামের করে রুটি বানান এভাবে অনেক কষ্ট ও পরিশ্রম করার পর ওগুলো খাওয়ার উপযোগী হয় পৃথিবীতে আসার পর আদম আলাহিসাল্লাম একটি হাঁচি দিলেন এতে তার নাক থেকে টাটকা রক্ত ঝরতে লাগল রক্ত মাটিতে গড়িয়ে পড়ে তা কয়লার মতো কালো হয়ে গেল তা দেখে আদম আলাহিসাল্লাম ভয় পেয়ে গেলেন কারণ এর আগে কখনোই তিনি এমনটি দেখেননি তিনি স্মৃতিকাতর হয়ে পড়লেন কাঁদতে কাঁদতে তার একটা না চল্লিশটি বছর কেটে গেল এরপর আল্লাহতালা একজন ফেরিস্তা পাঠালেন তিনি এসে আদম আলাহিসাল্লামের পেটে পিঠে ও বুকে হাত বোলালেন এতে তার ভয় দূর হল তিনি অনেক শান্তি পেলেন হযরত আদম ও হাও আলাহিসাল্লামের জান্নাতের সুখ শান্তি ও আরামায়ে সারিয়ে দুই শত বছর কান্নাকাটি করে কাটিয়ে দিলেন চল্লিশ বছর তারা কোনো পানাহার করেনি হজরত আদম ও হাওয়া একশো বছর ধরে একে অপরকে দেখেনি এরপর যখন আল্লাহ তার বান্দা আদমের প্রতি দয়া করতে চাইলেন তখন তাকে কিছু দোয়া কালাম শিখিয়ে দিলেন আদম আল্লাহ দরবারে করলেন আমি যদি তবা করি এবং আপনার দিকে ফিরে আসি তাহলে কি আমি আবার জান্নাতে যেতে পারবো আল্লাহ তালা বললেন হ্যাঁ পারবেন এই বিষয়ের আয়াত নাজিল হল এরপর আদম তার প্রতিপালকের কাছ থেকে কিছু বাণী পেলেন আল্লাহ তার উপর ক্ষমাশীল হলেন তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু সুরা বাকারা আয়াত সাঁইত্রিশ ওই বিশেষ প্রার্থনা বাক্য ছিল সুরা আরাফের তেইশ নম্বর আয়াতের বাক্যগুলো সেগুলো হলো হে আমাদের প্রতিপালক আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি যদি আপনি আমাকে ক্ষমা না করেন এবং দয়া না করেন তবে তো আমরা ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হব আদম আল্লাহি বললেন আপনি কি আমাকে নিজের হাতে সৃষ্টি করেননি আল্লাহ তালা বললেন হ্যাঁ আদম আল্লাহি জানতে চাইলেন আপনি কি আমার মধ্যে আপনার রোহ ফুঁকে দেননি আল্লাহ তালা বললেন হ্যাঁ তিনি আবার জানতে চাইলেন আমি যদি তবা করি আপনি কি আমাকে জান্নাতে ফিরিয়ে নেবেন আল্লাহ তালা বললেন হ্যাঁ এরপর আল্লাহ তালা জিব্রাইল ফেরেস্তার মাধ্যমে তাদেরকে কাবা ঘর নির্মাণের আদেশ দেন কাবা ঘর তৈরির কাজ শেষ হলে তাদেরকে এটা তাওয়ফ করার আদেশ দেন তাকে বলা হয় হে আদম আপনি পৃথিবীর প্রথম মানুষ এবং এই ঘরটি পৃথিবীর প্রথম ইবাদতের ঘর যা মানব জাতির জন্য নির্ধারিত হয়েছে কাবা ঘর নিয়ে একটি ভিন্ন রকম বর্ণনাও রয়েছে আদম আলাহিসাল্লামের তবা ও ক্ষমা লাভের পর আল্লাহ তালা জান্নাত থেকে একটি ইয়াকুত পাথর পাঠালেন এটা বাইতুল্লাহ বা কাবা ঘরের স্থানে রেখে কাবার স্থান নির্ধারণ করে দিলেন এর দুটি দরজা পূর্বের দরজা এবং পশ্চিমের দরজা দরজা দুটিতে নূরের ফানুস লাগালেন এরপর আদম আলাহিসাল্লামকে নির্দেশ দিলেন আমার আরসের নিচেই আমার একটি ঘর আছে আপনি সেখানে গিয়ে এটি তা অফ করুন যেভাবে তাও করা হয় আমাদের আরুসের চারপাশে আর সেখানে সালাত আদায় করুন যেভাবে সালাত আদায় করা হয় আমার আরুষের চারপাশে সেখানে আপনার দোয়া কবুল হবে আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে আদম আলাহিসাল্লাম ভারতবর্ষ থেকে কাবাঘর ঘর জিয়ারতের জন্য মক্কায় রওনা করেন আল্লাহ তাআলা তাকে পথ দেখানোর জন্য একজন ফেরিস্তা পাঠান মক্কায় যাওয়ার পথে আদম আলাহি যেখানে গিয়েছিলেন সেখানেই মানুষের বসতি গড়ে ওঠে আর যেখানে তার পা পড়েনি ওই জায়গাগুলো অনাবাদ এবং ঊষর জমিনে পরিণত হয় হজরত আদম আলাহিসাল্লাম যখন আরাফাতের ময়দানে পৌঁছান তখন আরাফতের দিন হযরত হাওয়াও সেখানে তার সঙ্গে মিলিত হন আবার পরিচিত হন তারা তখন থেকে ওই দিনটিকে আরাফাতের দিন এবং ওই স্থানকে আরাফাত বলা হয় কারণ আরাফাত মানে পরিচয় এরপর তারা মিনার দিকে যান সেখানে আদম আলাহিসাল্লামকে বলা হয় তোমার যা চাওয়া চেয়ে নাও আদম আলাহাই বললেন আমি মাফফিরাত ও রহমত চাই তাদের গুনাহা মাফ হলো এবং তাদের তৌবাও কবুল করা হলো সেখান থেকে তারা ভারতবর্ষে ফিরে আসেন আদম আলাহিসাল্লাম ভারতবর্ষ থেকে ৪০ বার পায়ে হেঁটে মক্কায় হজ করতে যান কোনো বাহন তাকে বহন করতে পারত না তাই তিনি হেঁটেই হজ করতে যান তার প্রতিটি কদম বা পদক্ষেপ তিন দিনের পথ ছিল বলে কথিত আছে হজরত আদম সালাম যখন হজ বা অন্যান্য অনুষ্ঠান পালন করলেন তখন ফেরেস্তারা তার হজ ও তবা কবুলের জন্য তাকে অভিনন্দন জানালেন প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ